আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা ক্বালু আতাত্তাখিযুনা হুযুয়া ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়া ইয ক্বালা মূসা, স্মরণ করো যখন মূসা আলাইহিস সালাম বলেছিল, লিকাউমিহি, তার জাতিকে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ দিয়েছেন, আন তাযবাহু বাকারা, এই যে তোমরা একটা গাভী, একটা গরু জবাহ করো। এই আমি শুরুতেই বলেছিলাম, এই গরুকে কেন্দ্র করেই এই সূরাটির নাম হচ্ছে আল বাকারা, মানে গরু। ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া, তখন তার জাতি তাকে বলেছিল, তুমি কি আমাদের সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করছো? এই গরু জবাহ করার আদেশ দেওয়া হয়েছিল আল্লাহর পক্ষ থেকে। এর কারণ হচ্ছিল মুসা আলাইহিস সালামের যুগে একটি লোকের হত্যা হয় এবং কে হত্যা করেছে তা জানা যায় না। সেটা জানার জন্য যখন তারা মুসা আলাইহিস সালামের কাছে আসে আসে মুসা আলাইহিস সালাম আল্লাহকে এই কথাটি জানান। অতঃপর আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে আদেশ দেন, তাদেরকে বলো একটি গরু, একটি একটি গরু জবাহ করতে। যখন গরু জবাহ করার কথা বলা হয় তখন তার জাতি তাকে বলে, তুমি কি আমাদের সঙ্গে ঠাট্টা করছো? ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। মুসা আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি এই জিনিস থেকে যে আমি মূর্খদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হিয়া, তারা বলল, হে মুসা আলাইহিস সালাম, তুমি তোমার রবকে বলো যে আমাদের জন্য যেন প্রকাশ করে দেয় মা হিয়া, গরুটি কেমন হবে। ক্বালা ইন্নাহু ইয়াকুলু, মুসা আলাইহিস সালাম বললেন, নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ইন্নাহা বাকারাতুন লা ফারিদু ওয়ালা বিকর, এমন একটি গরু হবে যেটা হবে না খুব কম বয়সের এবং হবে না খুব বৃদ্ধ, আওয়ানুম বাইনা যালিক, এর মধ্যবর্তী স্থানে থাকবে, খুব কম বয়সও না, খুব বেশি বয়সও না, মানে খুব ছোট বাচ্চাও না এবং খুব বৃদ্ধও না, এর মধ্যবর্তী স্থানে। ফাফআলু মা তুমারুন, অতঃপর তোমরা সেই কাজটি করো যে কাজ তোমাদেরকে করার আদেশ দেওয়া হয়েছে। ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা, তারা আবার বলল, হে মুসা, তুমি আমাদের জন্য তোমার রবকে বলো ইউবাইয়িন লানা মা লাউনুহা, যেন আমাদের জন্য প্রকাশ করে দেওয়া হয় তার রংটি কেমন হবে, গরুর রংটি কেমন হবে। ক্বালা, আল্লাহ তাবারক মুসা আলাইহিস সালাম বললেন, ইন্নাহু ইয়াকুলু, নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ইন্নাহা বাকারাতুন সফরা, সেটি হলুদ ধরনের একটি গরু হবে, ফাকিউল লাউনুহা তাসুরুন নাজিরিন, যার রংটি দেখনেওয়ালাদের দর্শকদেরকে আনন্দিত করে দেয় এমন রং হবে গরুটির। ক্বালু উদউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হিয়া ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা। তার জাতি আবার তাকে বলল যে তুমি তোমার রবকে আমাদের জন্য বলো, ইউবাইয়িন লানা মা হিয়া, গরুটি কেমন হবে আরো যেন আমাদের জন্য স্পষ্ট করে দেওয়া হয়। ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা, কারণ যেই গরুর কথা বলছো তুমি, নিশ্চয় এই ধরনের অনেকগুলো গরু আমাদের মধ্যে রয়েছে। ওয়াইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন, নিশ্চয় যদি আরো একটি আরো একটু প্রকাশ করে দেয় তাহলে অবশ্যই আমরা সঠিক পথ পেয়ে যাব ইনশাআল্লাহ। ক্বালা, আল্লাহ তাবারক মুসা আলাইহিস সালাম বললেন, ইন্নাহু ইয়াকুলু, নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ইন্নাহা বাকারাতুন লা যালুলুন তুসিরুল আরদা, সে গরুটি এমন একটি গরু হবে যে গরুটি এখনো জমিনে কোনোদিন হাল বয়নি, ওয়ালা তাসকিল হারসা, এবং তাকে পানি সেচন করার জন্য এখনো কাজে লাগানো হয়নি, মুসাল্লামাতুন লা শিয়াতা ফিহা, গরুটি নিখুঁত হবে, তার গায়ে কোনো দাগ থাকবে না। ক্বালুল আনা জিতা বিল হক, তখন তারা বলল এই তুমি এতক্ষণ পরে আমাদের কাছে সত্য জিনিসটা নিয়ে এসেছো। ফাযাবাহুহা ওয়া মা কাদু ইয়াফআলুন, অতঃপর তারা এই কাজটি করেছে, জবাহ করেছে, কিন্তু তাদের জবাহ করার ইচ্ছা ছিল না। এটি ছিল আল বাকারার সাতষট্টি থেকে নিয়ে একাত্তর নম্বর আয়াতের তরজমা। আর এই আয়াতকে, এই ঘটনাকে কেন্দ্র করে অনেকগুলো মুফাসসির বলেছেন, তারা যদি এত প্রশ্ন না করত, যে কোনো একটি গরু জবাহ করে দিত, তাদের উদ্দেশ্য সফল হয়ে যেত, কিন্তু তাদের বেশি প্রশ্ন করার কারণে তাদের উপরে এই বোঝটা চেপে যায় এবং এই গরুটি খুঁজতে তাদেরকে অনেক পয়সা খরচ করতে হয়েছিল। আসসালামু আলাইকুম।